بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শবে কদরের রাত্রি মানে লাইলাতুল কদরের রাত্রি বা রমজান মাসের শেষ 10টি রোজার বেজোড় রাত্রি। এক সাহাবী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করছেন, একবার রমজানের মাস চলে এলো, তো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি সেই মাস এসেছে যার মধ্যে এমন একটি রাত্রি আছে যেই রাত্রি 1000 মাসের চেয়ে উত্তম। তারপর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রির ফজিলত বর্ণনা করতে শুরু করলেন আর বললেন, যে ব্যক্তি এই রাতে বিরত থাকলো, মানে এই রাত্রিতে আল্লাহর ইবাদত করলো না, বরং গাফিলতের সাথে অলসভাবে রাত্রিকে কাটিয়ে দিল, তাহলে সেই ব্যক্তির সমস্ত রকম ভালো জিনিস থেকে বিরত থেকে গেল, মানে সেই ব্যক্তির কোনো খায়ের এবং বরকত মিলল না। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, এই রাত্রিতে সেই মানুষরাই বিরত থাকে যারা বাস্তবেও বিরত থাকে, মানে তারা এই রাত্রিকে পাওয়ার চেষ্টাই করে না। এই রাত্রি রমজানের শেষ 10 রোজার বেজোড় রাত্রের মধ্যে এসে থাকে, মানে 21, 23, 25, 27 এবং 29-এর শেষ রাতের মধ্যে। কিন্তু 27-এর রাত ওই যে শবে কদর রাত, তারও রেফারেন্স আছে। তো আমাদেরকে এই 27-এর রাত্রিতে লাইলাতুল কদর মানে ভাগ্য নির্ধারণের রাত্রিকে ধরে নিতে হবে। আর এই রাত্রিতে ঠিক এমনভাবে ইবাদত করবেন যেমনভাবে এই ভিডিওতে আপনাদেরকে জানানো হবে। আপনাদেরকে মনে রাখতে হবে যে মহিলা এবং পুরুষ সবার জন্যই একই রকম পদ্ধতি হবে। আপনি শুধুমাত্র ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখুন, কেননা আমরা আশা রাখছি যে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার পর আপনার শবে কদরের নামাজ নিয়ে যতগুলো সমস্যা আছে সব কিছু সমাপ্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ভিডিওতে আপনি শবে কদরের নামাজকে কিভাবে পড়তে হয়, সূরা ফাতিহার পর কোন কোন সূরাগুলোকে লাগাতে হবে, কয় রাকাত নামাজ পড়তে হবে, আর এর সাথে সাথে এটিও জানবেন যে এই রাত্রিতে কোন ইবাদতগুলো বেশি বেশি করতে হয়, কোন দোয়াগুলো বেশি বেশি করতে হয়, কোন আমলগুলো বেশি বেশি করতে হয় এবং কোন চাওয়াগুলো বেশি বেশি চাইতে হয়। এই সব কিছুই জানবেন আজকের এই খুব সুন্দর ভিডিওতে। আপনি শুধুমাত্র ভিডিওটিতে একটি ছোট্ট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। এই রাত্রিতে আমরা সর্বপ্রথম এশার নামাজকে পড়ে নেব, তারপর আমরা তারাবির নামাজকেও শেষ করে নেব। এবার আমরা বেতের নামাজকে বাকি রেখে দেবো, কেননা বেতের নামাজ যত গভীর রাতে পড়া যায় ততই ভালো। সেই জন্য আপনার সমস্ত ইবাদত হয়ে যাওয়ার পর এই নামাজকে পড়ে নেবেন। তো এবার যখন আপনার এশা এবং তারাবির নামাজ সম্পূর্ণ হয়ে যাবে, তখন আপনি কিছুটা সময় আরাম করে নেওয়ার পর এই নামাজকে শুরু করবেন। এটি নফল নামাজ, সেই জন্য আপনি 2 রাকাত 2 রাকাত করে পড়বেন। এই 2 রাকাত নামাজ পড়ার পদ্ধতি ঠিক তেমনই যেমন সাধারণ নামাজ পড়ার পদ্ধতি হয়ে থাকে। তাহলে চলুন আমরা জেনে নিই এই নামাজকে কিভাবে পড়তে হবে। এই 2 রাকাত নামাজকে পড়ার জন্য সর্বপ্রথম আপনি নিয়ত করে নিন। যেহেতু অন্তর নিয়ত ফরজ, আপনার অন্তর যেটা বলছে সেটাই নিয়ত। হোক আপনি মনে মনে বলবেন অথবা উচ্চারণ করে বলবেন। নিয়ত করার সঠিক পদ্ধতি হলো যা আপনি মনস্থির করে নিয়েছেন সেটি নিয়ত। তো সবচেয়ে ভালো হবে আপনি কত রাকাত নামাজ পড়বেন সেটির একেবারে নিয়ত করে নেবেন, তারপর শুধু কানে হাত দিয়ে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। তবুও আপনাদেরকে বাংলার নিয়তটি জানিয়ে দিচ্ছি। আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া আল্লাহর ওয়াস্তে 2 রাকাত শবে কদরের নফল নামাজ পড়ছি, আল্লাহু আকবার। তো এটি হয়ে গেল নিয়তের পদ্ধতি। তারপরে আমরা যখন নিয়তকে বেঁধে নেব, মানে আমরা দুই হাতকে যখন বুকে বেঁধে নেব, তখন আমরা সর্বপ্রথমে দোয়া সানাকে পড়ব, মানে সুবহানাকা আল্লাহুম্মা পড়ব, আর এটিকে শেষ পর্যন্ত পড়ে নেব। তারপর আমরা তাউস পড়ব, মানে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তারপর তাসমিয়া মানে বিসমিল্লাহির রহমানির রহিমকে পড়ব। তারপর এটি সম্পূর্ণ হয়ে গেলে সূরা ফাতিহা মানে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিনকে শেষ পর্যন্ত পড়ব এবং শেষে আমিন বলবো। তারপর আবার তাসমিয়া পড়ব, মানে বিসমিল্লাহকে পড়ার পর কোনো একটি সূরা, যে কোনো সূরা আপনার যেটি মনে থাকবে সেটিকে যুক্ত করে নেবেন। যদি আপনার ছোট ছোট 10টি সূরা মনে থাকে তাহলে তার মধ্যে যে কোনো একটি সূরাকে যুক্ত করে নিতে পারেন। যদি আমরা 10টি ছোট ছোট সূরার কথা বলি তাহলে আমরা প্রথম রাকাতে আলাম তারো মানে সূরা ফিলকে পড়ে নেব। আপনি এখানে সূরা ফাতিহার পর একবার সূরা কদর মানে ইন্না আনজালনাকে, তারপর তিনবার সূরা ইখলাস মানে কুলহু আল্লাহু আহাদকে পড়তে পারেন। মানে এটি তাদের জন্য যারা একটু বেশি জানেন। তো এখানে আমাদের আলম তারো মানে সূরা ফিলটি কমপ্লিট হয়ে যাওয়ার পর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাব। তারপর রুকুতে গিয়ে তসবিহ পড়ব, মানে সুবহানা রব্বিয়াল আজিমকে পড়ব, আর এটিকে তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়ব। তারপর আপনি সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে সোজা হয়ে খাড়া হয়ে দাঁড়িয়ে যাবেন। এরপর আপনি আল্লাহু আকবার বলে সাজদাতে চলে আসুন। সাজদাতে গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার সুবহানা রব্বিয়াল আলাকে পড়ুন। তারপর আল্লাহু আকবার বলে সাজদা থেকে উঠে বসে যান। তারপর আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সাজদাতে চলে যান, আর দ্বিতীয় সাজদাতেও সুবহানা রব্বিয়াল আলাকে তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়ে নিন। তো এখানে আমাদের প্রথম রাকাতের দুটো সাজদা সম্পূর্ণ হয়ে গেল, সেই জন্য আমরা আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য খাড়া হয়ে দাঁড়িয়ে যাব। এবার দ্বিতীয় রাকাতে যেমন আমরা প্রথম রাকাতে দোয়া সানা থেকে শুরু করেছিলাম, তারপর তাউস পড়েছিলাম, কিন্তু এই রাকাতে আমরা তাসমিয়া থেকে শুরু করব। মানে দ্বিতীয় রাকাতে সানা এবং আউযুবিল্লাহ পড়ার দরকার নেই। এই রাকাতে বিসমিল্লাহ থেকে শুরু করব এবং আলহামদুলিল্লাহি রব্বিল আলামিনকে শেষ পর্যন্ত পড়ে শেষ বেলায় আমিন বলবো। তারপর আমরা আবার বিসমিল্লাহ পড়ব এবং বিসমিল্লাহ পড়ার পর যেই সূরা আপনার মনে থাকবে আপনি সেটিকে লাগিয়ে নেবেন। সবসময় মনে রাখতে হবে, প্রথম রাকাতে যে সূরাকে আপনি পড়বেন তার পরের রাকাতে আপনাকে সেই সূরার পরের সূরাকে পড়তে হবে। আপনি দ্বিতীয় রাকাতে আগের সূরাকে পড়বেন না। মানে যেমন ধরুন আপনি প্রথম রাকাতে আলাম তারকে পড়েছেন, তাহলে তার পরে লি ইলাফি কুরাইশ বা ইন্না আতয়না অথবা কুলহু আল্লাহু আহাদকে পড়লেন, এটি ঠিক আছে। কিন্তু আপনি প্রথমে কুলহু আল্লাহু আহাদকে পড়ে দ্বিতীয় রাকাতে এর আগের সূরা মানে ইন্না আতয়না কিংবা আলাম তারকে পড়তে পারবেন না। তো প্রথম রাকাতে যেমন আমরা আলাম তারকে লাগিয়েছিলাম, তাহলে আমরা দ্বিতীয় রাকাতে সূরা কুরাইশ, লি ইলাফি কুরাইশ কিংবা ইন্না আতয়না অথবা কুলহু আল্লাহু আহাদকে পড়ে নেব।
সবচেয়ে ভালো উপায় হলো আপনি প্রথম রাকাতে যে কোনো সূরাকে পড়ে নিয়ে দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস মানে কুল হু আল্লাহু আহাদকে পড়বেন, আর এটি বারবার ওই করতে পারেন। এছাড়াও আপনি যদি আপনার জানা থাকে তাহলে এই রাকাতে সূরা ফাতিহার পর একবার সূরা কদর মানে ইন্না আনজালনাকে পড়ে তিনবার সূরা ইখলাস মানে কুল হু আল্লাহু আহাদকে পড়তে পারেন। আর এটি হলো তাদের জন্য যারা সূরা কদর জানে। এবার আমাদের সূরা সম্পূর্ণ হয়ে গেলে আমরা আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাব, আর তারপর রুকুতে গিয়ে আবার সুবাহানা রব্বিয়াল আজিমকে তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়ব। তারপর এটি হয়ে গেলে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাব। তারপর আমরা আল্লাহু আকবার বলে প্রথম সাজদাতে চলে যাব, আর সাজদাতে গিয়ে সুবাহানা রব্বিয়াল আলাকে তিনবার, পাঁচবার অথবা সাতবার বলবো। তারপর আল্লাহু আকবার বলে বসে যাব। তারপর আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সাজদাতে চলে যাব, আর সেখানে সুবাহানা রব্বিয়াল আলাকে তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়ে নেব। তো এটি পড়ার পর আমরা আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতে সাজদা থেকে উঠে বসে যাব। এবার আমাদের দুই রাকাত নামাজের সাজদা সম্পূর্ণ হয়ে গেল। এরপর আমরা বসে যাওয়ার পর সর্বপ্রথম তাশাহুদ মানে আত্তাহিয়াতুকে পড়ব, আর আত্তাহিয়াতুকে পড়ার পর দরুদ শরীফ পড়ব মানে আল্লাহুম্মা সাল্লি আলাকে পড়ব। আর এটিও সম্পূর্ণ হয়ে গেলে সর্বশেষে আমরা দোয়া মাসুরাকে পড়ব মানে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি জুলমানকে পড়ব। আর যখন দোয়া মাসুরাও সম্পূর্ণ হয়ে যাবে তখন আমরা সোজাসুজি আসসালামু আলাইকুম বলে ডান দিকে সালাম ফিরাবো, আর তারপর আবার সামনের দিকে মুখ করে বাম দিকে আবার আসসালামু আলাইকুম বলে সালাম শেষ করে নেব। তো এটাই ছিল দুই রাকাত নামাজের পদ্ধতি। যেহেতু শবে কদরের নফল নামাজ, আর সেই জন্য আপনি দুই রাকাত করে যত রাকাত পড়ার ইচ্ছা তত রাকাত পড়তে পারেন। তো যখন আমাদের এই নামাজ সম্পূর্ণ হয়ে যাবে তখন আমরা কি করব? তখন আমরা কোরআনে পাককে পড়ব। আপনি কোরআন শরীফকে যতটা ইচ্ছা ততটাই পড়তে পারেন, মানে যতটা আপনার সামর্থ্যের মধ্যে হবে। আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি যে এই পবিত্র রাতে কোরআনুল করিম নাজিল হয়েছিল, তো সেই জন্য আমরা এই শবে কদরের রাত্রিতে যত বেশি পারবো তত বেশি বেশি করে কোরআনকে পড়ার চেষ্টা করব। এবার যারা কোরআনে পাককে পড়তে জানে না তারা কি করবেন? তাদের জন্য একটি পদ্ধতি এমন আছে যে তারা বিসমিল্লাহ বলে কোরআনে পাককে পড়বেন। সেটি কিভাবে পড়বেন সেটিও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমে আপনি কোরআনে পাককে খুলে নিন। অজু তো আপনি নিশ্চয় করে নিয়েছেন, আর যদি অজু না থাকে তাহলে অবশ্যই করে নেবেন। তো তারপর কোরআন শরীফকে খোলার পর প্রত্যেক আয়াতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাত বোলাতে থাকেন। আর এমনইভাবে আপনি শবে কদরের রাত্রিতে বিসমিল্লাহ দিয়ে কোরআনুল করিমকে পড়তে পারেন, কেননা বিসমিল্লাহির রহমানির রহিমও কোরআনুল করিমেরও একটি আয়াত, আর সেই জন্য এই আয়াতের সওয়াবও অপরিসীম। একবার যদি আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন তাহলে আপনার সেই বরকতে 10 থেকে নিয়ে 700-র গুণ পরিমাণে সওয়াব মিলে থাকবে। আর এমনইভাবে আপনি বিসমিল্লাহ দিয়ে কোরআন পড়তে পারেন। কিন্তু যেহেতু আমরা মুসলমান, মুসলমান হওয়ার জন্য কোরআনকে পড়া আমাদের জন্য গর্বের কারণ হয়ে দাঁড়াবে।
কিন্তু যদি আপনি কোরআনে পাককে এখনও পর্যন্ত না পড়তে পারেন, তাহলে আপনি আজই নিয়ত করে নিন, ইনশাআল্লাহ। এরপর আপনি অবশ্যই চেষ্টা করবেন আর আল্লাহ রাব্বুল আলামিনও আপনাকে সাহায্য করবেন। এরপর আপনি দরুদ শরীফের তাসবিহ পড়া শুরু করবেন, কেননা দরুদ শরীফের মধ্যে অনেক পরিমাণে ফজিলত হাদিস পাকের মধ্যে বর্ণনা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এমন ব্যক্তিদের উপর 10 বার রহমত বর্ষণ করে থাকেন, যে ব্যক্তিরা আল্লাহর নবীর উপর একবার দরুদ পড়ে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন একবার দরুদ শরীফ পড়ার জন্য সেই ব্যক্তির উপর 100টি মুসিবত দূর করে দেন, 30টি মুসিবত এই দুনিয়ার আর 70টি আখিরাতের। এই জন্য দরুদ শরীফকেও এই রাত্রিতে খুব বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন। এছাড়াও আমাদেরকে এই রাত্রিতে ইস্তেগফারের তাসবিহকেও বেশি বেশি করে পাঠ করা দরকার। ছোট করে বললে আস্তাগফিরুল্লাহ, আর যদি একটু বেশি করে বড় করে বলেন তাহলে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জানবিউ ওয়া আতুবু ইলাহি। কেননা এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই মাফ করে দেবেন। এগুলো সব সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনি একটা কাজ করুন, তাহাজ্জুদের নামাজকে পড়ুন। আর তাহাজ্জুদের নামাজকে পড়ার পর আপনি এবার নতুন করে আল্লাহর দরবারে হাত ওঠান, কেননা এই সময় আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সমস্ত দোয়াকে কবুল করে থাকেন। যদি সেই রাত শবে কদরের রাত হয়ে থাকে, এবার সেই রাতে যদি আপনি এই সমস্ত ইবাদতকে করে তাহাজ্জুদের নামাজকে সম্পূর্ণ করার পর আল্লাহর দরবারে হাত উঠিয়ে থাকেন, তাহলে একবার আপনি নিজেই ভেবে দেখুন মহান রব্বুল আলামিন কত খুশি হবে। এই রাত্রিতে আপনি কিছু পয়সা সদকাও করে দিতে পারেন, মানে এই রাত্রিতে নিয়ত করুন যে কিছু পয়সাকে আপনি দান করবেন, আর সেই পয়সাকে আলাদা করে রেখে দিয়ে তার পরের দিন সকালে সেটিকে গরিবদের মধ্যে সদকা করে দেবেন। মানে এই রাত্রিতে আপনার উদ্দেশ্য হবে খুব বেশি বেশি করে আল্লাহর ইবাদতে মশগুল থাকা, সেখানে হোক নামাজ, ইস্তেগফার, কোরআন তেলাওয়াত অথবা সদকায় হোক না কেন, যে কোনো অবস্থাতে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই রাত্রির ইবাদত 84 বছরের ইবাদতের সমান। একবার ভেবে দেখুন, 3-4 ঘন্টা ইবাদত করার পর যদি আপনি এত বছরের সওয়াব পেয়ে যান, তাহলে কতই না উত্তম হবে। এর সঙ্গে সঙ্গে আপনি এই রাত্রিতে কাজা নামাজকে ওঠাতে পারেন। আর কাজা নামাজের নিয়ত হবে, আমি কাবা শরীফের দিকে মুখ করে আল্লাহর ওয়াস্তে এত রাকাত অমুক সময়ের কাজা নামাজ পড়ছি, আল্লাহু আকবার। আর সর্বশেষে আপনার যে বেতের নামাজ বাকি আছে সেটিকে পড়ে নেবেন। তো এটি ছিল শবে কদরের নামাজের সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেটি আপনাদের সামনে খুব সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করলাম। আমরা আশা রাখছি ভিডিওটি আপনার খুবই ভালো লেগেছে। আর যদি এমনটি হয়ে থাকে তাহলে ভিডিওটিকে আপনি আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই অবশ্যই করে শেয়ার করবেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।